সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি হিজলিঘাট থেকে সরাসরি এই ট্রলারগুলো বঙ্গোপসাগরে মৎস্য শিকারের উদ্দেশ্যে ইলিশের সন্ধানে। আর প্রত্যেকেরই যাত্রাপথ শুভ হোক আমরা চাই। আর অবশ্যই কুর্নিশ জানাবো এই সকল ভাইদের, যাদের জীবন সংগ্রাম, জীবন জীবিকা নির্বাহ করতে এইভাবে দুর্বিষহ পথটা অতিক্রম করতে হয়। এটা দেবী মা নাচিন্দা বেরিয়ে যাচ্ছে, তারপরে মা লক্ষ্মী, মা লক্ষ্মী বেরিয়ে যাচ্ছে। পরপর কিন্তু সব বেরোবে। আমাদের সামনে দিয়ে যে কটা বেরোলো আমরা সেটা দেখালাম। এই ট্রলারগুলো দেখুন, সেই রসুলপুর নদীর মোহনা। একটু যদি জুম করে দেখাই। জাস্ট অসাধারণ। সাগর দক্ষিণ 24 পরগনার উদ্দেশ্যে বালি যাচ্ছে। দেখুন, আমাদের মেদিনীপুরের বালি। মেদিনীপুর কতটা সমৃদ্ধ বুঝতে পারছেন? এটা যাবে সাগরদ্বীপ, মায়াগোয়ালিনী ঘাট। একটু যদি জুম করে দেখাই। জাস্ট অসাধারণ। আর ওইদিকে সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে দেশপ্রাণ মৎস্য বন্দর। আর দেশপ্রাণ মৎস্য বন্দর থেকে এই মুহূর্তে মৎস্যজীবী ট্রলারগুলো বেরিয়ে যাচ্ছে সামুদ্রিক মৎস্য শিকারের উদ্দেশ্যে বঙ্গোপসাগরে। আর দেখতে পাচ্ছেন কিভাবে একেবারে সারিবদ্ধভাবে রসুলপুর নদীর মোহনায়, রসুলপুর নদীর মোহনায় যেভাবে রয়েছে, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, একেবারে সারিবদ্ধভাবে রয়েছে, একসঙ্গে বেরোবে এই ট্রলারগুলো।
আর এদিকে দেখতে পাচ্ছেন সেই ট্রলারগুলো। অবশ্যই আমরা দেখাচ্ছি সেই চিত্র।
এই গানটা গাইলে আরো ভালো লাগে। कभी मौसम हुआ रे संग की बारिश में रिमझिम। भैया, इतना गान मेरे को नहीं आता है भाई। चलो, प्लीज, इसको अच्छे से लेना भाई, भाई प्लीज। बोरिंग मत हो भाई, मैं
ना, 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 ना।
देख रहा हूँ। এই সেই গোসলপুর নদী। আর এদিকে আরো একজন খুদে আসছে। Come, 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 bro. Yes, yes. তবে যে বালি ট্রলারটা দেখছিস, ওটা ঘুমবিস না হওয়া। ছোটা নিবি ভাই, ছোটা, ছোটা, ছোটা। ও, ये ছোটা কেন? ছোটা, छोटा बच्चा जान समझ कर। कितना आ रहा है भाई, कितना है समंदर पे? इतना छोटा सा। हाँ, वो वही वाला ये करेगा, ठीक है, वो कोई बात नहीं, उसमें ही ले लो। निकलो, छोड़ो, इसको छोड़ो। প্রত্যেকের জন্য শুভেচ্ছা। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন, এই আসছে। রবীন্দ্রনাথের ইন্ডিয়া ফ্ল্যাগ, এগুলো সব কিছু আমাদের চলাচল।